ধৃতির্ময়ি স্বাধৃতির্ময়ি রমাময়ি রমস্ব স্বাহা। বলো দুজনে একসঙ্গে।
আমাদের গৃহে, দুজনে বলবে, আমাদের গৃহে ধৈর্য স্থির থাকুক, স্বজন মিলন চিরস্থায়ী হোক, মন আনন্দে থাকুক, আনন্দ চিরস্থায়ী হোক।
সরাও, ওই ফ্ল্যাশের ইটা ঢুকছে।
স্বাহা।
একসঙ্গে দাও। দ্বিতীয় মন্ত্র। ওম ইহা সহস্র দক্ষিণোপি পূষা নিষীদতু স্বাহা। বলো একসঙ্গে। আমাদের গৃহে যেন হাজার রকম দক্ষিণাদান ও বহু মানুষের ভরণ পোষণের সামর্থ্য থাকে। স্বাহা। ওম চিত্তং চ স্বাহা, আহুতং চ স্বাহা, বিজ্ঞাতং চ স্বাহা, মনশ্চ স্বাহা, शकরিশ্চ স্বাহা। বলো একসঙ্গে।
আমাদের চেতনা, সংকল্প, বিশেষ জ্ঞান, মন ও ইন্দ্রিয় শক্তি সব কিছু তার কাছে সমর্পণ করলাম। স্বাহা।
ওম সুগংনুপন্থা প্রতিসংন এহি জ্যোতিষ্মধ্যে রজরঙ্গন আয়ু।
ভাই, ভিডিওতে কত স্টেবিলাইজার মারতে হবে, ভিডিওতে স্টেবিলাইজার মারতে হবে কত ভিডিওতে।
হ্যাঁ, এবার অগ্নি প্রদক্ষিণ। প্রাচীন ভারেখো, হাত ধরো দুজনে। Be very comfortable. না, আগে কমিয়ে নাও, লেন্থ কমিয়ে নাও, কাঁধ থেকে আবার ওদিকে পেছন দিয়ে দিয়ে দাও।
পেয়ে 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 রোল করবি, রোল।
ঠিক আছে, টেনে নাও আর একটু পেছনে সেটা। হ্যাঁ, হ্যাঁ, বাস বাস বাস, এবার ঠিক আছে। হাত ধরো, এদিক দিয়ে শুরু করো,
হ্যাঁ, আমি পেয়ে যাবো, দেখ দেখ।
কোনো তাড়া নেই। Be very comfortable.
ওম দক্ষিণাগ্নয়ে স্বাহা। ধন সম্পদের আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি।
ওম গৃহপতি অগ্নয়ে স্বাহা। দেহজ আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি। ওম বৈশ্বানর অগ্নয়ে স্বাহা। খাদ্যবস্তুর প্রতি আসক্তি থেকে মুক্তি প্রার্থনা করি।
এমন জায়গায় উঠলি পুরো পাট করে মুখটা সামনে উঠে
ওম আহবনীয় অগ্নয়ে স্বাহা। হিংসা, দ্বেষ প্রভৃতি ক্ষতিকারক আবেগ থেকে মুক্তি প্রার্থনা করি। ওম সমিদ ভবনাম অগ্নয়ে স্বাহা। প্রার্থনায় কিছু চাইব না। ওম ব্রহ্মাগ্নয়ে স্বাহা।
আরেকবার।
পরমাত্মার সঙ্গে সংযোগ হোক।
এবার এসে দাঁড়াবে।
ওম বিশ্বরূপ মহা অগ্নয়ে স্বাহা। সর্বক্ষণ জ্যোতির্ময় স্থিতি হোক।
এরপর লাজা হোম। বৈদিক যুগে মানুষ তার সব প্রার্থনা জানাতেন অগ্নিদেবকে যজ্ঞাগ্নিতে আহুতির মাধ্যমে।
হ্যাঁ, এখান থেকে সামনে কেউ যাবে না কিন্তু।
প্রিয় মানুষকে খুশি করতে আমরা যেমন উপহার দিই, তখনকার মানুষ তেমন ভাবে খুশি রাখতেন অগ্নিদেবকে।
এডি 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 একটু পিছনে, এডি একটু পিছনে।
কৃষিকাজ ও পশুপালন ছিল প্রধান জীবিকা, তাই ধান থেকে খই আর দুধ থেকে ঘি ছিল শ্রেষ্ঠ দাহ্য উপহার।
কেউ ফেলিস না প্লিজ। হ্যাঁ,
বিয়ের অনুষ্ঠানে বর এবং বধূ এই উপহার প্রদান করে অগ্নিদেবকে তুষ্ট করে।
সৌরভ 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 ফ্রেমে ঢুকছিস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চল।
দুটি মন্ত্র আছে। প্রথম মন্ত্রের পরে তোমরা অর্ধেক খই যজ্ঞাগ্নিতে আহুতি দেবে, দ্বিতীয় মন্ত্রের পরে বাকিটা দেবে। প্রথম মন্ত্র বলছি।
ॐ দীর্ঘায়ুরস্তু মে পতি শতং বর্ষাণি জীবতু এধন্তাং জ্ঞাতয়ো মম স্বাহা।
বধূ বলো,
হে অগ্নি, তোমার কাছে আমার স্বামীর দীর্ঘ জীবন ও সকল আত্মীয় স্বজনের সমৃদ্ধি প্রার্থনা করি। স্বাহা।
স্বাহা বলতে বলতে একসঙ্গে দুজনে পাশাপাশি দাঁড়িয়ে অর্ধেকটা, ঠিক আছে। ওম সাজীর্যং ময়া সহ আসৌ স্বাহা। বর বলো, হে বধূ, তুমিও আমার সাথে দীর্ঘায়ু হও। স্বাহা বলে বাকিটা দিয়ে দাও।
একটু স্মাইলের সাথে। রেডি।
ওখানে দেখবে একটি পাথর রাখা আছে, দুজনে ওইখানে গিয়ে দাঁড়াবে। যে কোনো একটি পা পাথরে স্পর্শ, পা দিয়ে স্পর্শ করে দাঁড়াবে। বেশ, শিলাখণ্ডে পা রেখে বর এবং বধূ দাঁড়িয়েছে। ওম ইমামস্মানং আরোহ অস্মি ভব দ্বিষন্তামপবাধস্ব মা চ ত্বং দৃশতামধ।
শিলাখণ্ডের মতন তোমরা স্থির থাকো, বিচলিত হও না। শত্রুর সব বাধা ধূলিসাৎ হোক, তোমরা বিজয়ী হও।
এবার শিলাখণ্ডটি পার হয়ে এইদিকে এসে দাঁড়াও, একটা স্টেপ। হ্যাঁ, যেন তোমরা জীবনের সব বাধা পার হতে শিখে গেলে বৈদিক ঋষির হাত ধরে।
শুভ্রচোর শক্তি দিন।
এগিয়ে চলো তৃতীয় পদক্ষেপে। ব্রত এত সময় দেখেছ, পিছিয়ে দিচ্ছে ওনারা, কষ্ট হচ্ছে। বেশ। ওম সখা সপ্তপদী ভব সখ্যং তে গমেয়ম। দুজনে একসঙ্গে বলো, আমরা একসাথে সপ্ত।